আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কথা শুনবার জন্যে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি নিয়ে আপনাদের সাথে অনেকদিন ধরে কথা বলছি। আমার নাম প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হাসিনা এবং লীগ কিভাবে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে। আপনারা এ ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন, বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে। সেটা হাসিনার মাধ্যমে হতে পারে অথবা শেখ পরিবারের অন্য কোনো নেতৃত্বের মধ্য দিয়ে হতে পারে। কারণ এটা হচ্ছে গিয়ে পরিবারতান্ত্রিক যেহেতু রাজনীতি, সুতরাং পরিবারের মধ্যে কেউ না কেউ প্রচণ্ড রকমের রিস্ক নেবে এবং রিস্ক নিয়ে কি করবে, বাংলাদেশের রাজনীতিতে আবার তারা তাদেরকে প্রাসঙ্গিক করে তুলবে। আমরা মনে হয় পেপারে নানা রকম আলোচনা দেখেছিলাম, ফজলে নূর তাপসের কথা পত্রিকায় আসছিল। এখন আলোচনাটা এমন হতে পারে যে ফজলে নূর তাপস বা শেখ পরিবারের কেউ কেন বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হতে চাইবে, কেন রিস্কটা নিয়ে দাঁড়াতে চাইবে? কারণ হচ্ছে বাংলাদেশের লোকজন তাদেরকে কোনো এক সময় হয়তোবা চাইতে পারে, এখন হয়তো চাচ্ছে না, কিন্তু গত নয় মাসে নয় মাস আগে আমরা যেমন ইউনূস সরকারকে যেমন করে চেয়েছিলাম, এখন কি আমরা তেমন করে চাচ্ছি? চাচ্ছি না তো। নয় মাস আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমরা যেভাবে চেয়েছিলাম, অনেকেই এখন কি সেভাবে চাচ্ছে না। অথবা ছাত্রদের যে আন্দোলন ছিল নয় মাস আগে, সেটাকে জনগণ যেভাবে সমর্থন দিয়েছিল, এখন সেভাবে সমর্থন দিচ্ছে না। দিন যত যাবে তত কি হবে, জনগণ সত্যিকার চিত্রটা দেখতে চেষ্টা করবে, মূল্যায়ন করার চেষ্টা করবে এবং তখন তারা দেখতে পাবে যে যে যেখানে যায় কিছু করছে সেখানে ব্যক্তিগত স্বার্থটা সবার উপরে, এবং সেটা করার পরে যদি কিছু বাকি থাকে সেটা হচ্ছে দেশের জন্যে। সেটা আওয়ামী লীগ করেছে, সেটা ইউনূস করছে, সেটা বিএনপি করবে, সামনে যারা আসবে তারাও করবে। যদি বাংলাদেশ সবার উপরে থাকতো তাহলে কি হতো, ইউনূস সরকার মেধা এবং যোগ্যতা দিয়ে একটা সরকার তৈরি করত। তারা ভাই ব্রাদারকে দিয়ে, তারা নূরজাহান বেগমকে দিয়ে, তারা লামিয়া ইসলামকে দিয়ে, তারা ফারুকীর মতো লোকদেরকে দিয়ে, তারা নিজেদের ভাই ব্রাদারকে দিয়ে পুরো বাংলাদেশকে চালাতো না। তারা বুড়োদেরকে দিয়ে সরকার চালাতো না। তারা যোগ্যতা সম্পন্ন লোকদেরকে তাদের উপদেষ্টা পরিষদে ইনক্লুড করতো। আমাদের মতো লোকদেরকে তারা ক্ষমতায়িত করত। আমরা জুলাই অভ্যুত্থানে ছিলাম, বিএনপির সতেরো বছরের গণতান্ত্রিক আন্দোলনে ছিলাম, আমরা সত্য সুন্দরের পক্ষে ছিলাম, আমরা বাংলাদেশের পক্ষে ছিলাম।
সুতরাং যেটা বলছি, তাহলে হাসিনা এবং লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে সেটাতে কোনো রকমের সন্দেহ নাই। কেননা কেউ কেউ না কেউ আওয়ামী লীগের রাজনীতিকে ক্যারি করবে, কেননা তারা দেখতে পাবে যে রিস্ক এবং রিওয়ার্ড, আমি যদি রিস্ক নিই তার থেকে আমার রিওয়ার্ডটা অনেক বেশি। আমি যদি রিস্ক নিই আমি তখন কি হয়ে যাব, আমি হয়তো আওয়ামী লীগের নীতি নির্ধারণী হয়ে যাব, আওয়ামী লীগের চেয়ারম্যান হয়ে যাব, আওয়ামী লীগের সভাপতি হয়ে যাব, আওয়ামী লীগের সেক্রেটারি হয়ে যাব, সরকার ক্ষমতায় আসলে আমি প্রধানমন্ত্রী হয়ে যাব, আমি রাষ্ট্রপতি হয়ে যাব। যেমন করে বিএনপি সতেরো বছর সংগ্রাম করেছে এবং তারা এখন সরকারে আসার চিন্তাভাবনা করছে, স্বপ্ন দেখতে পাচ্ছে। তারা বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গা থেকে বীরোচিত রাজকীয় সংবর্ধনা পাচ্ছে। যেমন করে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এসে তার ভাই ব্রাদারকে নিয়ে যেভাবে লুটে পুটে বাংলাদেশকে খাচ্ছে, যেমন করে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের এখন সুপ্রিম লিডার হিসেবে আবির্ভূত হয়েছে, তার কথায় সব কিছু হয়। সংস্কারের কথা কিন্তু বাংলাদেশে চলছে না, নির্বাচনের কথাও চলছে না, শুধু চলছে কার কথা? এই লোকটাকে একটু থামান, বিশ্ব লেভেলের খেলোয়াড়, বিশ্ব লেভেলের খেলোয়াড় দিয়ে প্রচার প্রচারণা চালাচ্ছে, পত্রপত্রিকায়, মিডিয়াতে, এজেন্সিগুলোতে, সব জায়গাতে এগুলো চলতেছে। সুতরাং সামনে যে সরকার আসবে তারাও একই রকমভাবে সরকার চালাবে। তখন জনগণের পক্ষ হয়ে কাউকে না কাউকে কথা বলতে হবে, আর সেই কথাটা রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ বলবে। সুতরাং জনবিচ্ছিন্ন যখনই কোনো কেউ হয়ে যাবে তখনই জনগণের কথা বলার জন্য কাউ না কাউকে লাগবে, এবং সেই কথা বলার লোকটা তখন হয়ে যাবে কি বাংলাদেশ আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগের ব্যানারে অন্য কোনো লোকজন। কিন্তু রাজনীতি থাকবে, রাজনীতির পথটা খুব বেশি মসৃণ হবে না। যেমন আওয়ামী লীগেরটাও মসৃণ ছিল না, সতেরো বছর তারা নিরবধি বাংলাদেশকে শাসন করেছে, কিন্তু অনেক কিছু করে, হত্যা, ঘুম, তারপরে নানা রকমভাবে মামলা, রাতের ভোট, দিনের ভোট, আমিটামি ভোট। সুতরাং দেশ শাসন করার কাজটা অত সোজা না, কেউ কাউকে ছাড় দিবে না। ইউনূসকে কেউ ছাড় দিচ্ছে না, ছাড় দিবে না। ইউনূস কতদিন থাকবে, তার পরিকল্পনা কতদিন আছে, সেটার উপর ভিত্তি করে এমনও দেখা যেতে পারে আওয়ামী লীগ বিএনপি ঐক্যমতের ভিত্তিতে হয়তোবা সরকারের বিপক্ষে নেমে গেছে। আমি সাত আট মাস আগে আমার চ্যানেলে এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম, আপনারা চাইলে দেখতে পারেন। সবই হচ্ছে ক্ষমতার কামড়া কামড়ে, কে কতটুকু পাবে, কার ভাগ্যে কতটুকু আছে। দেশটাকে কেউ প্রাধান্য দিচ্ছে না, মেধা যোগ্যতাকে প্রাধান্য দিচ্ছে না। যদি তাই দিত তাহলে কি হতো, রাজনীতি বন্ধ করার কথা ছিল ছাত্র রাজনীতি জুলাই অভ্যুত্থানে, সেটাই ছিল বড় একটা এজেন্ডা। কোটা না মেধা, মেধা, মেধা। এখন মেধার কোথায় কি দেখেন? ছাত্র আন্দোলন বন্ধ করার ওই দাবিগুলো কোথায় দেখেন? বরং দেখেন যে সবাই এখন কি ছাত্র রাজনীতি সবাই করছে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, যে যেখান থেকে পারছে, চাকরি বাকরির জন্য, কোটার জন্য যে আন্দোলনটা ছিল, তারা এখন আমাদের উপদেষ্টা হয়ে যাচ্ছে, প্রধানমন্ত্রী হয়ে যাচ্ছে, রাষ্ট্রপতি হয়ে যাচ্ছে, দলের প্রধান হয়ে যাচ্ছে, এখন প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে। সুতরাং আমরা যে আলোচনাটা করছি সে আলোচনা অনুসারে যেহেতু আওয়ামী লীগ অনেক পুরনো একটি দল, আওয়ামী লীগকে ভাঙার কোনো উপায় নাই, আওয়ামী লীগ থেকে যাবে, কেননা মানবাধিকার বলে একটা ব্যাপার আছে, সংগঠিত হওয়ার একটা ব্যাপার আছে। সুতরাং আওয়ামী লীগ এখন কাদের মধ্য দিয়ে ব্যাক করে সেটা হচ্ছে কথা। হাসিনা কি ফিরে আসতে পারবে কিনা, সেটা কত বছর পরে, অথবা অন্য কেউ যদি আওয়ামী লীগের হাল নেয় তারা কারা, কিন্তু আওয়ামী লীগ আসবে। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।